আমি কোনো দেখি নাই সামনাসামনি।
আচ্ছা।
এই ফার্স্ট দেখা আমার লাইফে। এটা আমার হবে জানাও ছিল না, আল্লাহ নসিবে রাখছে তাই হয়েছে।
কষ্ট হলো আমার ছেলেকে নিয়ে। এটা হচ্ছে যে একজন মানুষের মান সম্মান নষ্ট করার জন্য যেভাবে অপপ্রচার করা হয়।
উচ্চবংশীয় ছাগল কিনতে গিয়ে আলোচনায় আসা মুশফিকুর রহমান ওরফে ইফাত গত বছরও ঈদুল আজহার সময় রাজধানীর মোহাম্মদপুরের সাদিক এগ্রো থেকে ৬টি পশু কিনেছিলেন। এর মধ্যে ছিল ২টি গরু, ২টি ছাগল ও ২টি ভুট্টি। এই ৬ পশু কিনতে তার খরচ হয়েছিল প্রায় ৩০ লাখ টাকা। সাদিক এগ্রোর মালিক মোহাম্মদ ইমরান হোসেন শুক্রবার বিকেলে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি আরও জানান, এই ঈদে সাদিক এগ্রো থেকে ১২ লাখ টাকায় একটি ছাগল দাম চাওয়া হয়েছিল ১৫ লাখ টাকা। ১১ লাখ টাকায় একটি গরু এবং ২ লাখ টাকায় একটি ভুট্টি কেনার জন্য ১১ লাখ টাকা অগ্রিম দিয়েছিলেন ইফাত। অগ্রিম দেওয়া টাকার মধ্যে ছাগলের জন্য ১ লাখ, গরুর জন্য ৯,৫০,০০০ এবং ভুট্টির জন্য ৫০,০০০ টাকা। ১৫ লাখ টাকায় প্রাথমিক দর উচ্চবংশীয় ছাগল কিনে এবার ঈদের আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন ইফাত। এরপর থেকে তার বিলাসী জীবনযাপনের নানা তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পাচ্ছে। ইফাতের বাবা জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান। তবে ঈদুল আজহার ১৭ জুন ২ দিন আগে মেসেঞ্জারে সাদিক এগ্রো কর্তৃপক্ষকে ইফাত জানান, ছাগল নিয়ে তিনি বিপদে পড়েছেন, যে কারণে এবার গরু ছাগল নেবেন না। অগ্রিম দেওয়া ১১ লাখ টাকার দাবিও তিনি ছেড়ে দিয়েছেন। ইফাতের বায়না করা গরু ছাগল বিক্রি করা হয়নি বলে সাদিক এগ্রো কর্তৃপক্ষ জানিয়েছে। ছাগলকাণ্ডে এখন পর্যন্ত যা যা হলো, ১৫ লাখ টাকায় প্রাথমিক দর উচ্চবংশীয় ছাগল কিনে এবার ঈদের আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন ইফাত। এরপর থেকে তার বিলাসী জীবনযাপনের নানা তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পাচ্ছে। ইফাতের বাবা জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান একজন সরকারি চাকরিজীবীর কলেজ পড়ুয়া ছেলে কিভাবে এত বিলাসী জীবনযাপন করতে পারেন তা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। ফেসবুকে ব্যাপক সমালোচনার মুখে ইফাতের বাবা তাৎক্ষণিকভাবে ছেলের পরিচয় এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। ইফাতের বাবা মতিউর রহমান NBR কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালেরও প্রেসিডেন্ট। একজন সরকারি কর্মকর্তা হয়েও শেয়ার বাজারে প্লেসমেন্ট শেয়ারের বড় ব্যবসায়ী তিনি। ইফাতের মা শাম্মী আক্তার ওরফে শিবু মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রী। শাম্মীর বাবার বাড়ি ফেনীর সোনাগাজী উপজেলার আমিরাবাদ ইউনিয়নের সোনাপুর গ্রামে। শাম্মী ফেনী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সংসদ সদস্য। ফেনী ২ নিজামুদ্দিন হাজারীর আত্মীয়।